শিশির ডানা শিউলি ফুলে পবিত্র তার হাসি।
পৃথিবীতে সবচাইতে উন্নত শিক্ষা ব্যবস্থা যদি থাকে সেটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা।
জেনারেল শিক্ষায় যারা শিক্ষিত তারা তো একেবারে এক কোরআনটা পড়তেই পারে না, ঠিক না ভাই?
নাহমাদু নুসাল্লি আলা রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শারা'a লাকুম মিনাদ দ্বীন মা ওয়াসা বিহি নূহ ওয়াল্লাযিনা আওহাইনা ইলাইকা ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন লা তাতাফাররাকু ফি। প্রধানাবাদ ছালেহীয়া দাখিল মাদ্রাসার প্রাক্তন শিক্ষার্থী কর্তৃক আয়োজিত পুনর্মিলনী ও সংবর্ধনা অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি, উপস্থিত সকল শিক্ষকবৃন্দ, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত বিশেষ অতিথি, উপস্থিত সকল মেহমানবর্গ, সাবেক এবং বর্তমান শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদের সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন এবং এই অনুষ্ঠানে স্বাধীনভাবে কথা বলার সুযোগ দান করেছেন। ধন্যবাদ জ্ঞাপন করছি দুই হাজার ছয় ব্যাচকে, যারা এই অনুষ্ঠানকে উদ্যোক্তা ও পরিচালনা করছেন। এতদ সঙ্গে যারা মেহমান হিসেবে আমাদের অনুষ্ঠানকে সুন্দর করে তুলছেন তাদেরকে সুস্বাগতম। অনুষ্ঠানের উদ্দেশ্য যাই হোক না কেন, এই প্রতিষ্ঠান হতে আমরা শিক্ষা গ্রহণ করে বড় হয়েছি, তাই এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের প্রতি আমাদের অনেক দায়িত্ব ও কর্তব্য রয়েছে। যদি আমরা বলি কি কি দায়িত্ব কর্তব্য, তাহলে আমি প্রথম বলবো সার্বিকভাবে সহযোগিতা ও পরামর্শ। দ্বিতীয়টি হলো নিজ সন্তান এবং আত্মীয় স্বজনদের ছেলে মেয়ে অত্র প্রতিষ্ঠানে শিক্ষার্থী হিসেবে যোগদান করানো। তৃতীয়টি হলো যদি সমর্থন থাকে আর্থিকভাবে অত্র প্রতিষ্ঠানকে সাহায্য করা। আমরা জানি পার্শ্ববর্তী দেশ ভারত এর প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতায় মদতে পতিত স্বৈরাচারী সরকার দ্বারা আমাদের সকল ডিভিশন ধ্বংস হয়েছিল। তার মধ্যে অন্যতম হলো শিক্ষা ব্যবস্থা। থিওরিক্যালের পরিবর্তে তারা প্র্যাকটিক্যাল নিয়ে এসেছিল।
তারা নিয়ে এসেছিল এই শিক্ষা ব্যবস্থা নাচ, গান, ডিম ভাজি, লুডুস পাকানো ইত্যাদি। প্রিয় ভাইয়েরা, সরকার নতুন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করেছেন, যা আমাদের রূপায়ণ করতে হবে এবং এই রূপায়ণের জন্য এই শিক্ষা ব্যবস্থাকে আমাদেরকে সর্বাত্মক চেষ্টা দিয়ে সাহায্য করতে হবে। সেই জন্যই এই অনুষ্ঠান। আমরা দেখতে পাই দেশের তিনটি শিক্ষা ব্যবস্থা, একটি হলো জেনারেল শিক্ষা ব্যবস্থা, আরেকটি হলো আলিয়া শিক্ষা ব্যবস্থা, আরেকটি হলো কওমি শিক্ষা ব্যবস্থা। জেনারেল শিক্ষা ব্যবস্থা থেকে আমরা যেটা পাই সেটা হলো মানবিক মৌলিক গুণাবলী। পক্ষান্তরে আমরা কওমি শিক্ষা ব্যবস্থা থেকে কি পাই? ইসলামিক চারিত্রিক গুণাবলী। আলিয়া থেকে যে শিক্ষা ব্যবস্থা হয় সেটা হলো সায়েন্টিফিকেট, বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা। ইংলিশ রয়েছে, বাংলা রয়েছে, অঙ্ক রয়েছে এবং টেকনোলজি রয়েছে। আল্লাহর ওয়াদা, মানব সভ্যতাকে ম্যানেজমেন্ট করতে হলে যে গুণাবলীগুলো আমি বললাম সেই গুণাবলী আগে অর্জন করতে হবে, তাহলে মানব ব্যবস্থার ব্যবস্থা হিসেবে আপনাকে নির্ধারণ করবে। আপনারা খেয়াল করুন, আমরা দুটো পাচ্ছি এই আলিয়া মাদ্রাসা থেকে। একটি হচ্ছে কি নৈতিক মানবিক গুণাবলী, আরেকটি হচ্ছে ইসলামিক চারিত্রিক গুণাবলী। যদি আমাদের দুইটি গুণাবলী অর্জন করে কেউ, তাহলে আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা তারা সকল ম্যানেজমেন্টে যাবে, ইভেন রাষ্ট্রীয় ক্ষমতাও তারা যাবে। আপনার সাথে যদি ইসলামী মূল্যবোধ না থাকে, ইসলামী চারিত্রিক গুণাবলী যদি না থাকে, তাহলে আপনি দুর্নীতিগ্রস্ত হবেন, সুদ ঘুষ দুর্নীতিতে ধাবিত হবেন, নারী কেলেঙ্কারিতে পড়বেন। সর্বোপরি আপনি আজ হোক কাল হোক পতিত স্বৈরাচারে ঘোষিত হয়ে এই দেশ থেকে পালানোর সময় পাবেন না। কোরআনের ভাষায় বলবো, আন আকিমুদ্দিন, তোমরা দিন প্রতিষ্ঠা করো। নামাজ যেমন প্রতিষ্ঠা করো ফরজ, রোজা যেমন দেওয়া ফরজ, যাকাত যেমন দেওয়া ফরজ, তেমন আন আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করো সেরকম ফরজ। তাহলে যদি দিন প্রতিষ্ঠা করো যদি ফরজ থাকে কোরআনের আয়াত অনুযায়ী, তাহলে আমি আমার সন্তানকে দিনই প্রতিষ্ঠানে লেখাপড়া করাবো না জেনারেলে লেখাপড়া করবো না অসমাপ্ত কমিতে লেখাপড়া করাবো?
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মাদ্রাসা শিক্ষার ব্যবস্থা, আমরা ইসলাম ইসলামী শিক্ষাটা কিভাবে পেলাম? আপনারা অনেকেই মোটামুটি জানেন যে সাতশো এগারো সালের শেষে বারো সালের শুরুতে মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে রাজা দাহিরকে পরাজিত করে ভারতীয় উপমহাদেশে আমরা ইসলাম পাই। এরপর থেকে নিয়ে সতেরোশো সাতান্ন সালের আগ পর্যন্ত এই ভারতীয় উপমহাদেশে যেই শিক্ষা ব্যবস্থা চালু ছিল সেটা হচ্ছে ইসলাম, মানে ধর্মভিত্তিক শিক্ষার সাথে ধর্মটাও ছিল। এই সময়ের ভিতরে অসংখ্য, প্রায় আমি যতটুকু জানি যে প্রায় বিরাশি হাজারের মতো মাদ্রাসা প্রতিষ্ঠিত ছিল। যখন ইংরেজরা এই দেশের, এই ভারতীয় উপমহাদেশের শাসন ক্ষমতা দখল করলো, তখন এই দেশের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাগুলিকে তারা ধ্বংসের একটা পায়তারা চালালো এবং তাতে সফল হয়েছিল তারা। কারণ হচ্ছে আপনি যদি একটা জাতিকে ধ্বংস করতে চান তাহলে মেরে মেরে কয়টাকে শেষ করবেন? মানুষ মেরে কি আর একটা জাতিকে ধ্বংস করা যায়? এজন্য তারা শিক্ষা ব্যবস্থায় হাত দিয়েছে। এই শিক্ষা ব্যবস্থায় কিভাবে ধ্বংস করা যায়, এজন্য মাদ্রাসার যে আয়বের পথগুলি ছিল এই সব পথ তারা বন্ধ করে দিতে শুরু করলো। শেষ পর্যন্ত ইতিহাস যা বলে, এই বিরাশি হাজার মাদ্রাসা থেকে প্রায় দুই হাজারের মতো মাদ্রাসা টিকে ছিল। দেখেন কত বড় চক্রান্ত তাদের ছিল। তো যাই হোক, আর কথা দীর্ঘ না করে সংক্ষেপ করছি। তো এরপরে ইংরেজ শাসন যখন প্রতিষ্ঠিত হলো, তো মাদ্রাসা শিক্ষার প্রভাবটা খুবই কমে গেল। তখন মাওলানা মজদুদ্দিন রহমতুল্লাহ আলাই তার আবেদনে লর্ড ওয়ারেন হেস্টিংস কলকাতায় আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত করলো। তো এই আলিয়া মাদ্রাসায় ইসলামী শিক্ষা ব্যবস্থার কিছু শিক্ষা ব্যবস্থা তারা রাখলো সেখানে। তো যা হোক, তারপর থেকে নিয়ে এটা এটা সতেরোশো আশি সালে এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়। তারপরে ঢাকা কলকাতা, কলকাতা থেকে ঢাকার বকশীগঞ্জ, বকশীগঞ্জে এটা স্থানান্তরিত হয়। সেখান থেকে নিয়ে এখন পর্যন্ত শিক্ষা ব্যবস্থায়, আলিয়া শিক্ষা ব্যবস্থায় মোটামুটি কোরআন এবং হাদিসের অনেক দিকই রয়েছে যেগুলি এখন ভালো, আলহামদুলিল্লাহ। তাদেরকে অনেকেই ছোট করে যে আমরা নাকি ইংরেজি পারি না, কিন্তু জেনারেল শিক্ষায় যারা শিক্ষিত তারা তো একেবারে এক কোরআনটা পড়তেই পারে না, ঠিক না ভাই? বলেন, একেবারে কোরআনটা পড়তে বলেন একেবারে কোরআনটা পড়তেই পারে না। আমরা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা যে কোনো মূল্যে ইংরেজি পড়তে পারি, আপনাদের সাথে হয়তো বা সেরকম ভাবে টকিং করতে পারবো না, কিন্তু আপনি আমাকে পড়াই ঠেকাতে পারবেন না দেখে দেখে ইনশাল্লাহ। কিন্তু আপনাকে যদি কোরআনটা ধরতে পারেনি না, দাঁত ভেঙে যায়, পড়ার ক্ষমতাই হয় না। তাহলে আশা করছি অবশ্যই আমরা আপনাদের থেকে একদিক থেকে আগিয়ে আছি, ইংরেজি আমরা পড়তে পারি, টকিং করতে না পারলাম, বক্তব্য দিতে না পারলাম, কিন্তু আপনারা কোরআনটা পড়তেই পারেন না, এই দিক থেকে আপনারা পিছিয়ে আছেন, এটা স্বীকার করতে হবে।
শিশির জামা শিউলি ফুলে পবিত্র তার হাসি, ফুলের সাথে প্রজাপতির ভালোবাসা বাসি, যার হুকুমে সূর্যটা ঠিক উঠছে বারো মাসি, তাকে ভালোবাসি আমি, তাকে ভালোবাসি। লজ্জাপতি লাজুকলতা নিয়ে পড়ে লজে, যেই কারিগর বানিয়েছে, যেই কারিগর বানিয়েছে ঝরনা জলরাশি, তাকে ভালোবাসি আমি, তাকে ভালোবাসি। সোনালি ধানের ফসল ছুঁয়ে, শীতল মেঘের হৃদয় ধুয়ে, অবুঝ প্রেমে বিছিটা রুয়ে, কৃষক সাজায় ভূমি। খাঁচার পাখি খাঁচাই থেকে আকুল প্রেমের আবেগ ঢেকে, বুকের উঠোন মায়ায় ঢেকে কৃষকে দেয় চুমি। ভোরের পাখি দূরের তারা হলুদ সূর্যমুখী, তাকে ভালোবাসি আমি, তাকে ভালোবাসি। শিশির জামা শিউলি ফুলে পবিত্র তার হাসি, ফুলের সাথে প্রজাপতির ভালোবাসা বাসি, যার হুকুমে সূর্যটা ঠিক উঠেছে বারো মাসি, তাকে ভালোবাসি আমি, তাকে ভালোবাসি, তাকে ভালোবাসি আমি, তাকে ভালোবাসি।
আমি আসলে বলতে চাই যে আমাদের এই মাদ্রাসা শিক্ষা এবং স্কুলের যে শিক্ষার পার্থক্য আমরা ভাবি বা আমরা মনে করি, আসলে এটা হয় কিনা। যেমন ধরেন আমাদের অনেকেই ভাবতে পারে যে মাদ্রাসায় পড়াশোনা করলে সারা জীবন ইমামতি করতে হবে, সারা জীবন মানুষের কাছে চেয়ে খেতে হবে। এটার কোনো বাস্তবতা বা যৌক্তিকতা কোনোভাবেই নেই। বরং ইমামতি করতে পারাটা, মানুষের সামনে কথা বলতে পারাটা একটা যোগ্যতা, একটা আর্ট।
পৃথিবীতে সবচাইতে উন্নত শিক্ষা ব্যবস্থা যদি থাকে সেটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা।
আপনি অন্য অন্য দেশে যান, আরব আমিরাতে যান, আপনি সৌদি আরবে যান, দেখবেন কত বড় বড় ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, যেটা পৃথিবীর বুকে এত বড় ইসলামী বিশ্ববিদ্যালয়, এত উন্নত শিক্ষা আর কোনো বিশ্ববিদ্যালয় বা কোনো স্কুল কলেজে হয় না। কিন্তু আমাদের দেশে আমরা এই শিক্ষা ব্যবস্থাকে বানিয়েছি ভিক্ষাবৃত্তি শিক্ষা ব্যবস্থা। আমরা মনে করি মাদ্রাসায় পড়লেই ছেলেটা হয়তো আজান দিয়ে খাবে, মাদ্রাসায় পড়লেই ছেলেটা হয়তো মানুষের দ্বারা দ্বারা গিয়ে কালেকশন করে তার জীবিকা নির্বাহ করবে ইত্যাদি জিনিসগুলো আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। এগুলো ঢুকিয়েছে কারা? খুব চক্রান্ত করে, শয়তানের চক্রান্ত, মানুষকে ধীরে ধীরে গোমরাহ করবে। ইহুদি খ্রিস্টানের যে এজেন্ডা রয়েছে তারা আমাদের মাথায় এটা ঢুকিয়ে দিয়েছে যে ছেলেকে স্কুল কলেজে পড়াতে হবে, ইংলিশ মিডিয়ামে পড়াতে হবে, বিশ্ববিদ্যালয়ে পড়াতে হবে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় শিক্ষায় মাদ্রাসার ছেলেদেরকে দেওয়া যাবে না, কারণ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ভিক্ষাবৃত্তি শিক্ষা দেওয়া হয়। আসলে কি বাস্তবতা তাই? এই দেশের বড় বড় যারা স্কলার, চেয়ে দেখুন, মিশর ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়েছে, অথবা পড়েছে মদিনা বিশ্ববিদ্যালয়ে, কিং আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ে পড়েছে, বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়ে। আমাদের দেশে যদি আমরা তাকাই, প্রত্যেকবার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় বেশিরভাগ মাদ্রাসার ছেলেরাই ফার্স্ট হয়। কেন হয়? মাদ্রাসা যদি শিক্ষাই না থাকে তাহলে এই ছেলেরা প্রতিবার এই প্রথম স্থান অর্জন কেন করে? সম্মানিত উপস্থিতি, আমাদের শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে। মানুষের অন্তরে এটাকে ঢুকাতে হবে যে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা ভিক্ষাবৃত্তি নয়, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় শিক্ষা গ্রহণ করে কোনো ছেলে বেকার বসে থাকবে না। আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করবেন, উত্তম রিজিকের ফয়সালা করবেন ইনশাআল্লাহ।